রাস্তায় লাখো মানুষ কাভার ভ্যান ট্রাক করে ঢাকার বাহির থেকে মানুষ আসছে কিভাবে দেখুন। এইখানে মেয়ে, অসংখ্য নরনারী আমাদের এই জনসভায় উপস্থিত। সুন্দর সুন্দর রমণী, সুন্দর সুন্দর রমণী। এই দেশ স্বাধীন হয়েছে দেখে সবাই মাঠে নেমেছে। আওয়ামী লীগের কোনো মানুষ থাকলে মাঠে না। সামনে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক আন্দোলনের মতো ছোট ছোট মাসুম বাচ্চারা আজকে এই খুশির আনন্দে রাজপথে নেমেছে। আমরা আরো দেখাতে চাচ্ছি যে কত মানুষ শুধু এই ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্তি পাওয়ার জন্য মাঠে নেমেছে। যারা নেট বন্ধ করেছে তাদেরকে পিটিয়ে মারা হবে, যারা ফেসবুক বন্ধ করেছে পিটিয়ে মারা হবে, যারা প্রেম করতে ব্যর্থ তারা পলককে মারুন। সব তার জন্য হয়েছে, নেট বন্ধ করে দিয়ে প্রেমিক প্রেমিকাকে ব্রেকআপ পথে নিয়েছে। অনেক মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, অনেক পুরুষ অন্য কারোর সাথে চলেছে। আমরা স্বাধীনতা কখনো চোখে দেখিনি। এই ফ্যাসিস্ট হাসিনাকে থেকে দেশ রক্ষা করে আমরা দেশ স্বাধীন নতুন করে করেছি। আজকের এই আন্দোলনে আমার সাথে রয়েছে আমার বন্ধু ওরফের বাপ্পি খান, মীর জাফর এবং কুদ্দুস বয়াতি। আমার নাম না বললেই নয়। অনেক সুন্দর নাতুস নুতুস একটি ছেলে আমি। Wow, just wow wow wow, এত মানুষ দেশ স্বাধীনে। হাসিনা কোথায় পালাবে, তাকে নিয়ে আসো।
তাকে।